এই মাদ্রাসার প্রতিষ্ঠার লগ্ন থেকে যে সমস্ত অন্যায় অত্যাচার অবিচার এর সুপারিনটেন্ডেন্ট করছে, এটার প্রতিবাদ জানাতে আমরা এই রাস্তা দাঁড়াইছি এবং ছাত্রছাত্রীরা মিছিল মিটিং এর বিরুদ্ধে করতেছে। আমরা ছাত্রছাত্রীদের সাথে এলাকার জনসাধারণ একত্রিত হয়েছি এদের ছাত্রছাত্রীদের যৌক্তিক দাবি দাওয়া নিয়ে। দাবি দাওয়াগুলো যৌক্তিক, এজন্য আমরা এদের সাথে ছাত্রছাত্রীদের সাথে একত্রিত হয়েছি। এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিষ্ঠাতা সভাপতি এই সুপারের শ্বশুর মৌলভী আবদুল্লাহ সাহেব, উনি এখান থেকে চোখের পানি মুছতে মুছতে বাইরে গেছে, ওনাকে বাইর করে দিছে। এই যে আমাদের শিক্ষা বোর্ডে চাকরি করছে মমিনুল হক কাসেম সাহেব, উনি চোখের পানি মুছতে মুছতে বাইরে গেছে। এখানে কেউ টিকে না। উনি গাঞ্জুরি, এই যে নুরুল আফসার আওয়ামী লীগের, সে মদ গাঁজা ছাড়া কিচ্ছু ছিল না, তাকে আনি করছে এখানে সভাপতি। ওই তাকে 5 বছর 6 বছর থাকার পরে ওই আমতলী বাজার থেকে একটা লোকেরা আনি এখানে করছে সভাপতি। এখন মাদ্রাসার এই পরিবেশ, সে কাউকে তোয়াক্কা করে না। এলাকার লোক এখানে কয়েকজন শিক্ষককে সে মারধর করে গাঁট ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে। আমাদের একটা শিক্ষক, স্বনামধন্য শিক্ষক এখনও আছে, ইংরেজি শিক্ষক, অঙ্কের শিক্ষক, ওনাকে ডাকি বলছে, তুই সালার বেটা এখান থেকে বাইরে যা, না গাঁট ধরে তোকে বাইরে করে দেবো, নাকে খত দিতে হবে, কান চাবি ধরে উঠবস কর, তুই বাইরে চলে যা। এখান থেকে অনেক শিক্ষক অপমান অপদস্থ হয়ে চলে গেছে। এক ভদ্রলোকের বাড়ি সোনাগাজী সহসুপার, ওনাকেও সে অনুরূপভাবে বাইর করে দিয়েছে। আরেকটা শিক্ষক থেকে এখান থেকে সে ট্রান্সফার সার্টিফিকেট চাইছিল, ট্রান্সফার হয়ে যেতে চাইছিল, বলছে যে আমাকে এই 1 লক্ষ টাকা দেওয়া ছাড়া আমি তোমাকে এই ইয়া দিব না, ছাড়পত্র দিব না। সর্বশেষ উনি 1 লক্ষ টাকা দিয়ে এখান থেকে ছাড়পত্র নিয়ে মান সম্মানে বিদায় হয়ে চলে গেছে। আমরা সুপারের এখান থেকে অপসারণ চাই, এই সুপার আমাদের প্রয়োজন নাই, আমরা এর অপসারণ চাই।
মাওলানা আব্দুল লতিফ সাহেব এখানের প্রিন্সিপাল, উনি ওনাকে দিয়ে এই মাদ্রাসা মানে শুরু হয়েছে। হওয়ার পর এই মাদ্রাসা প্রতিষ্ঠিত মাওলানা আব্দুল্লাহ সাহেব এবং কি হাজির আজামিয়া হজির এবং কি কাশেম মিয়া, ওনাদের মানে কি জাগা টাকা দিয়া ওনারা শ্রম দিয়া এই মাদ্রাসাকে যখন উন্নয়ন করা যখন শুরু করছে, তখন মাওলানা আব্দুল লতিফ সাহেব উনি এই মাদ্রাসার ভিতরে মানে টাকা পয়সা দেখি মানে আয় ব্যয়ের কোনো হিসাব তো দেয় না, এটা সবসময় মানে লুড়ি গায়ে খাইতে আছে। যে মাস্টার আবুল কাশেম, ওনাকে এই মাদ্রাসা ভালো একজন শিক্ষক ছিল, ওনাকে এখান থেকে মানে প্রতিহত করে মানে বাহির করে দিছে। উনি এখনও প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার মতন এখনও ভাইব। একজন মাস্টার হাতিয়ার, ওনাকেও অনেক হেস্তনেস্ত করে এই মাদ্রাসা থেকে আপনার বাইর করে দেওয়া হয়েছে। উনিও মানে কি করেন এখান থেকে চলে গেছে কই। আর যে একজন সহসুপার, উনি বিভিন্ন রকমের এইসব কথাবার্তা নিয়ে ইয়া করে হার্ট স্ট্রোক করে উনিও মারা গেছে। হ্যাঁ, তারপরে আরেকজন সহসুপার ছিল, উনি এখান থেকে বিদায় নিয়ে গেছে, উনি এখনও টাকা পাইব, টাকা খুঁজলে কদিন তোমাকে ঢুকে দেবো। আমাদের এই মাস্টারকে এই কিছুদিন আগে আপনার মাদ্রাসার ভিতরে হেস্তানস্তা করছে এবং কি তাকে এখানে একটা থাপ্পড়ও দিছে, তাকে বলছে যে কানসায় ধরে উঠবস করতে হবে, তাই নাকে খত দিতে হবে, তুই এখানে মানে এর ভিতরে লিখিত দি যা, চলে যা এখান থেকে, তোর আর এখানে আর স্থান নাই। সে আয়া দিয়া এবং কি দারোয়ান দিয়া মানে ক্লাস করায়, মানে ক্লাস করায়, মানে আমার এই মাদ্রাসা চলতেছে। এইগুলা মানুষকে মুখে মুখে লিখিতভাবে কোনো হিসাব নিকাশ কোনো কিছুই নেই। এখন পুরা এলাকার যত অভিভাবক আছে এবং কি ছাত্রছাত্রী আছে সবাই ওনার পদত্যাগ চায়।
উনি মনে করেন আমার দুটা মেয়ে, একটা মেয়ে প্রতিবন্ধী আর একটা মেয়ে ছোটো, ধরেন না 5 বছর। আমি একটা মেয়েরে এই মাদ্রাসার ভিতরে আপনার ফ্রি করাইছি। ফ্রি বলতে কি, ফ্রি বলতে মানে এটা কোনো টাকা পয়সা লাগে না। তার ভিতরে উনি প্রত্যেক মাসে 300 টাকা করে নিয়ে যায়, নিয়ে নেয়। আর মনে করেন না যে প্রতিবন্ধী যে মেয়েটা আছে, এই মেয়েটারে আমরা শিক্ষার থেকে এখানে পড়ালেখা থেকে বঞ্চিত করছি আজকে 11 বছর। কি কিছু বুঝছেন? উনি আজকে এই বিগত মানে না যে 20-25 বছর পর্যন্ত এই মাদ্রাসারে যে আওয়ামী লীগের সাথে কিছু লোক আছে এখানে, ওদের সাথে জড়িত হই ওই মাদ্রাসারে এমন পর্যায়ে নিয়ে গেছে, এটা মানে বলাহীন, বলা যাবে না। আর বিগত বর্তমানে এখন তো ওনার কাছে যে 2 বছরের হিসাব যদি চাওয়া হয়, উনি কিন্তু 2 বছরের হিসাবে মাদ্রাসার কোনো হিসাব কিন্তু দিতে পারবে না। ওই টাকা কোত্থেকে আসে? ওই টাকা আসে সব আপনার ছাত্রছাত্রীর কাছ থেকে আসে, অভিভাবকের কাছ থেকে আসে, এটা সব আমাদের টাকা। আমাদের টাকা উনি মনে করেন না মদখোর, গাঁজাখোর, জুয়াড়িখোর, ওদের সাথে আপনি ইয়া করে ওই সব টাকা উনি আত্মসাৎ করতেছে, ঠিক আছে নি? আমরা যে প্রত্যেক মাসে যে বাচ্চাদের কাছে এখান থেকে বেতন দিই, ইয়া দিই, এটা মনে হয় আমাদের গা থেকে যাইতেছে না। এখন আমরা বর্তমানে চাইতেছি ওনার পদত্যাগ, উনি যদি ওই মাদ্রাসায় যদি থাকে তাহলে আমরা এই মাদ্রাসায় কোনো মতে উন্নত হবে না। আমরা এলাকাবাসী সবাই যারা আছি আমরা এটা একতাবদ্ধ হয়ে আমরা ওনার বিরুদ্ধে আন্দোলন করতেছি। ওনার মতন সুপারিনটেন্ডেন্ট ওই মাদ্রাসা যখন দ্বিতীয়বার যেন কোনো সুপারিনটেন্ডেন্ট যেন এরকম যেন না হয়, এরকম মাদ্রাসা যেন এরকম সুপারিনটেন্ডেন্ট যেন না আসে, আমরা ওনার বিরুদ্ধে আমরা পদত্যাগ চাই। উনি আওয়ামী লীগের লোকদের সাথে জড়িত আছে, এই আওয়ামী লীগের লোকদের সাথে জড়িত থাকি এই মাদ্রাসা উনি কার্যকলাপ করতেছে, ভয়বৃদ্ধি দেখাইতেছে যে আমরা যে আন্দোলনের ভিতরে নামতেছি, এই নামাজ পরবর্তীতে উনি বাড়িতে বাড়িতে গিয়ে লোক ধরাইয়ে আমাদের সবাইকে হুমকি দামকি দিতেছে, আমরা যেন আন্দোলন যেন ওনার বিরুদ্ধে না করি। কেন? উনি তো এই মাদ্রাসাতে আজীবন থাকতে পারবে না। এটা কি ওনার বাপের মাদ্রাসা? ওনার বাপের মাদ্রাসা না। ওই মাদ্রাসা হয়েছে কি আমরা জনগণের ধর্মপুর বাসীর মাদ্রাসা, এটা কোনো ওনার একান্ত মাদ্রাসা না। ওনাকে যাতে দ্রুতভাবে এখান থেকে বিদায় করা হয় তাতে আমরা মঙ্গল হবে। আমরা এই দাবি জানাইতেছি এই ধর্মপুর বাসীর থেকে, ঠিক আছে না? আমরা সবাই একতা হই, যেভাবে হোক ওনাকে এখান থেকে পদত্যাগ করতে হবে। প্রশাসনের যদি না পারে আমরা এলাকাবাসী একাত্র হয়ে এরা যেভাবে আমরা এখান থেকে বাইর করতে পারি তাতে আমরা মঙ্গল হবে।